এই যে, ও মাই গড, অনেক অনেক বানর। কিভাবে আসলো? আমরা তো কিছুক্ষণ আগে এখান থেকে গেলাম, তখন তো ছিল না। কি দিয়েছো তোমরা ওদেরকে খেতে? বিস্কুট, এই জন্য আরো আসছে, বুঝছো?
ওই দেখো, নিজেরা নিজেরাই করতেছে।
এগুলো সব ফেলে দাও। এই যে।
কি আছে এর মধ্যে? হ্যাঁ, বাদামগুলো ছিল তো।
আচ্ছা আচ্ছা, থাক থাক।
দেখো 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 কিভাবে খুলে খাচ্ছে রাইসার, দেখো ওই যে সেই বাদামটা।
এই যে বাদাম দিয়েছো তোমরা,
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো,
এক সাইডে চাপো,
যাবো কিভাবে?
চলে যেতে পারবো। এটা মহিলা বাজার।
কোনটা?
চলে যাও যাও রিজভি, আস্তে আস্তে হাঁটো। হ্যাঁ, অসুবিধা নেই।
যাক, Bye bye, আমরা এখন চলে যাব।
Bye bye.
তোমাদেরকে দেখা হয়ে গিয়েছে বানর। এটা হচ্ছে সুন্দরবনের বানর, কিন্তু আমার একটু ভয় ভয় লাগছে। যাই হোক, আরও কিছু আছে সামনে। এই রাস্তা দিয়ে এইমাত্র গিয়েছি আমরা। Bye bye.
এদিক থেকে বের হবো আমরা।
সুন্দরবনে যারা আসবে তারা মানে বানরদের জন্য বিস্কুট, চিপস এরকম টাইপের জিনিস নিয়ে ভিতরে ঢুকতে পারে, কারণ বানররা এগুলো খেতে খুব পছন্দ করে। এই যে আমার কাছে।
মোবাইলটা সাবধানে রাখো।